Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার। Scientific astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 2026 নতুন বছর, এই বছরটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের এই বছরটির প্রথম মাসটিতে জানুয়ারি মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের 9টি ঘটনা ঘটবে। এই 9টি ঘটনা কি কি সেই নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গা বিন্দুমাত্র কিন্তু আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না, বরং ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু ডিক্রিজ হয়ে যাবার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার বলছি যে ফাটকা রিলেটেড জায়গা মানেই কেবলমাত্র যে আমার মানে লটারি, তারপরে জুয়া, সাট্টা এইগুলো নয়। ফাটকা রিলেটেড টেন্ডেন্সি মানে হচ্ছে success is the maximum utilization of ability that you have.
যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত কি আমি হচ্ছি? 30% নিজেকে নিয়োজিত করে 80% রেজাল্ট পাওয়ার চেষ্টা করছি, এটাকে মেন্টালি ফাটকা বলে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি যদি আজকের দিনে 50% সফলতা চাই, তাহলে 300% নিজেকে নিয়োজিত করতে হয়, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ইনকামের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি এবং সোর্স অফ ইনকাম একাধিক জায়গা থেকেও আমি লক্ষ্য করতে পারছি। ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। সঞ্চয়ের জায়গাটা সঠিক লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আমার সঞ্চয়ের জায়গাটা ঠিক আছে, কিন্তু বাড়ির কেউ অসুস্থ হয়ে গেল বা বাড়ির কারোর খুব প্রয়োজন অর্থের, সেই জায়গায় আমি তাদেরকে হেল্প করছি, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সার্ভিসের জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সিক্স হাউস যদি আমি দেখি, আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা 11th house 10th হাউসকেও যদি দেখি অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। তাহলে প্রচুর অপরচুনিটি আসার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই অপরচুনিটিগুলোকে আমি কতটা ব্যবহার করতে পারছি সেটা কিন্তু পুরোপুরি নিজের উপর নির্ভর করছে, কেউ কিন্তু চাকরি পাইয়ে দিতে পারে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেখানে আমি জন্মেছি সেই স্থান থেকে শুরু করে বিদেশ থেকে শুরু করে অন্য রাজ্য থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই যে চাকরির ক্ষেত্রে অপরচুনিটি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। যদিও সরকারি চাকরির জায়গাটা খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি, অত্যন্ত কিন্তু পজিটিভ লক্ষ্য করতে পারছি। ব্যবসার জায়গাটা যদি দেখা যায়, তাহলে ব্যবসার জায়গায় কিন্তু আমার যেটা মনে হয় যে এই নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ না করাই ভালো। ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত বলিষ্ঠ হয়ে রয়েছে, কিন্তু আমি একটা বিজনেস করছি আবার আরেকটা বিজনেস শুরু করলাম তা করব না, একাধিক বিজনেস নতুন করে শুরু কখনোই কিন্তু করব না। এবং হেভিওয়েট কিন্তু শত্রু মুখোমুখি হতে হবে বা হতে পারে, সেটা কোনো সিচুয়েশনও হতে পারে, সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। ব্যক্তিগত জীবনে কি, ব্যক্তিগত জীবনটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, ফ্যামিলি ফ্রেন্ড, খুব কাছের যারা, সেখান থেকে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই স্থান থেকেই কিন্তু দ্বিচরিত্র কাজ করা, সামনে দেখা যাচ্ছে বলছে ভালো আছেন বা ভালো আছো, আর পেছনে কিন্তু আপদ কোথাকার মর, এই যে দ্বি চরিত্র কাজ করা, এবং সেক্ষেত্রে কিন্তু আমি বুঝে উঠতে পারছি না কে আমার ভালো চাইছে, কে ভালো কে খারাপ, ম্যান আইডেন্টিফিকেশনের জায়গা ডিটোরিয়েট করে যাচ্ছে, কেননা আমি সঠিক মতন বুঝে উঠতে পারছি না এ কি ভালো নাকি এ কি খারাপ। শুধু ওই চোখের দাবি মিটলে পরে তখন খোঁজে মন তাই তোরে ভাই মনের আগে রূপে রাখিন চল, সেরকম ওই বাইরের আবরণটা দেখেই তাকে আমি বিশ্বাস করছি বা অবিশ্বাস করছি, সেটা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি অবশ্যই বলবো এই মাস্তত পিস্তত জ্যাঠতত মামাতত কাকাতত এই যে ভাই বোনেরা রয়েছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং পাড়া পড়োশি থেকেও, এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে ফ্যামিলি ফ্রেন্ড থেকেও কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা বা গুপ্ত শত্রুতার জায়গা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, স্টুডেন্টরা প্রচুর পড়াশোনা করবে, কিন্তু অ্যাকচুয়ালি মস্তিষ্কের মধ্যে কিছুই ঢুকছে না, টাইম পাসের পড়াশোনা, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন আমি বই নিয়ে পড়ে থাকলেই ভালো রেজাল্ট করবো, আর বই নিয়ে করে যাচ্ছি, কিন্তু কি পড়ছি, কেন পড়ছি, যেটা পড়ছি সেটাকে কি কি আমি উপলব্ধি করতে পারছি, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রেমের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মানে স্যাটিসফ্যাকশনের জায়গা, প্রেম করছি দারুণ লাগছে বা দারুণ প্রেমদ জীবন দারুণ চলছে, এইটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু প্রেম করছিলাম বিবাহ নিয়ে আলোচনা করব, একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। দেখে শুনে বিবাহের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ঠিক আছে। অসুস্থতার জায়গা ভেরি ভেরি কসাস এবং কনসাস, মূত্র মানে মূত্রাশয় জনিত প্রবলেম, যৌনাঙ্গ জনিত প্রবলেম, মেয়েদের ক্ষেত্রে কিন্তু ঋতুস্রাব, সাদাস্রাব, হ্যাঁ, তারপরে সিস্ট, ওভারি রিলেটেড প্রবলেমের জায়গা, গ্যাস, অম্বল, হজম না হওয়া, এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, পূর্ব দক্ষিণ কোণ থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং তোমার পূর্ব দক্ষিণ কোণে যারা যারা আছে তাদের থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। কেমন? আমি এই প্রসঙ্গে অবশ্যই জানিয়ে রাখবো যে এই নিয়ে ডিটেলসে আমি আলোচনা কিন্তু একদম ডিটেলসে, বড় ভিডিও যাকে বলে, ডিটেলসে আলোচনা কিন্তু আমি the power of astrology, the power of astrology dot Sumanta G চৌধুরীতে আমি করেছি, করিও আমি। তাই জন্য যদি ডিটেলসে জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু the power of astrology dot Sumanta G Chowdhury অবশ্যই এই চ্যানেলটি তোমরা দেখবে, তাহলেই তোমরা বুঝবে। একটা কথাই শুধু বলবো, মেষ রাশি, আমাদের বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একটা কথাই শুধু বলবো যে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু বৃশ্চিক রাশি এবং ধনু রাশি থেকে হতে হবে, কেননা পজিটিভ ভাইব্রেশন বিন্দুমাত্র কিন্তু আমি বৃষ রাশির ক্ষেত্রে এই যে দুটি রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি, পজিটিভ ভাইব্রেশন আমি লক্ষ্য করতে পারছি না।
আমি আগেই বলেছিলাম যে ধনুরাশিটা মানে বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সেই মঙ্গল যদি ফিজিক্যালি দেখা যায় শুক্রের সাথে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছে, কিন্তু যেখানে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করেছে সেখানে কিন্তু দারিদ্র যোগও সৃষ্টি হয়েছে রবি এবং বৃহস্পতির ঘরে, ধনুর ঘরে কিন্তু রবি, বুধ এবং মঙ্গল এবং শুক্র বসে রয়েছে। তাহলে মঙ্গল এবং শুক্রের একত্রীকরণ অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু মঙ্গল এবং বুধের যদি একত্রীকরণ দেখা যায় তাহলে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা নিয়ে আসবে। আবার যদি রবি এবং বুধের জায়গাটা দেখা যায় বুধাদিত্য যোগ, আবার যদি দেখা যায় রবি এবং শুক্রের জায়গাটা দারিদ্র যোগ। দারিদ্র যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে হচ্ছে ফল ডাউন করে যাওয়া। তাহলে এবার মাথায় রাখার প্রয়োজন আছে, ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে এই যে শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ হলে পরে কি হয়, ফাটকা রিলেটেড জায়গাটায় অত্যন্ত সমৃদ্ধশালী হয়, কিন্তু সেটা নেগেটিভ হয়ে গেল দুটো কারণে, তিনটে কারণে। ফার্স্ট কারণ যেটা মঙ্গল এবং বুধ ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমি ফাটকা রিলেটেড জায়গাটাতে যাব। দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে রবি এবং শুক্রের একত্রীকরণ দারিদ্র্য যোগ সৃষ্টি করছে, তাই না? যখন দারিদ্র্য যোগ সৃষ্টি করে তখন কি হয়ে যায়, ওই যে বললাম ফল ডাউন করে যাওয়া। আরেকটা জিনিস যেটা শুক্র এবং মঙ্গল ভেরি নাইস, কিন্তু বুধ এবং রবির একত্রীকরণ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। বুধাদিত্য যোগ মানে যে অবস্থানটা রয়েছে সেটাকে বাড়িয়ে দেয়। তাহলে বুধাদিত্য যোগ যখন অবস্থানটাকে বাড়িয়ে দিচ্ছে তাহলে আমার ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাকে বৃদ্ধি করে দিচ্ছে। আমার যে দারিদ্র যোগ ফল ডাউনটা সেটা আরো প্রখরভাবে বৃদ্ধি করছে এবং আমার কি হচ্ছে, মানে আমার যে শুক্রের অবস্থান, শুক্র, মঙ্গল, রবি, বুধ প্রত্যেকে কিন্তু সমসপ্তমে যে বৃহস্পতিকে হিট করছে, সেই বৃহস্পতি কিন্তু বুধের ঘরে বসে আছে। তাহলে স্ক্যাটার্ডলি কিন্তু আমি মুভ করব বেশি পরিমাণে, হ্যাপাজার্ডলি মুভ করব বেশি পরিমাণে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করবে বেশি পরিমাণে এবং ম্যান আইডেন্টিফিকেশনের জায়গাটা আমার আস্তে আস্তে কমতে শুরু করবে এবং বাইরের প্রলেপ দেখেই কিন্তু আমি মানুষকে জাজ করতে শুরু করব। তাই জন্যই কিন্তু, কেমন? আজকের মতন এইটুকুই, নমস্কার। যেতে যেতে আবার বলি, খুব একদম মানে যদি বিস্তারিত এবং স্পেসিফিক ভাবে যদি ক্যালকুলেশন গুলো জানতে হয় তাহলে অবশ্যই আমার বড় video the power of astrology dot Sumanta G Chowdhury এই চ্যানেলটিকে আপনারা ফলো করবেন, দেখবেন সেখানে বিস্তারিত সমস্ত আলোচনা রয়েছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।